নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি দেখছেন অতি অবশ্যই একটি করে লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক দিলে আমি বুঝতে পারি আমার গেম আপনাদের ভালো লাগছে, এই জন্য অতি অবশ্যই একটি করে লাইক দেবেন। গতকাল যে টিপস দিয়েছিলাম ছাব্বিশ তারিখ, ওয়ান বাজি প্লাস টু বাজি রোলিং, এখানে ফার্স্ট বাজিতে দুই মেরেছিল, এটা পাস হয়েছিল। সেকেন্ড বাজিতে এইট মেরেছে, এটা পাস হয়েছে। থ্রি ডিজিট রোলিং, এটা পাস হয়ে গেছে। টু ডিজিট রোলিং, এটাও পাস হয়ে গেছে। ওয়ান ডিজিট রোলিং, এটাও পাস হয়েছে। আজ রবিবার, আজকে যে গেমটি দেব সাতাশ তারিখ, five zero one four, four digit rolling one six seven eight, আর three digit rolling three seven zero. রবিবার, সেই জন্য টু ডিজিটটা দিলাম না। যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি ভালো লাগবে অতি অবশ্যই একটু করে লাইক দেবেন। ধন্যবাদ।